লা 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 লা।
মিষ্টিমা
মা তো উপরের দিকেই আসছে, এবার আমি কোথায় যাই? ও আইডিয়া, আমি খাটের তলায় ঢুকে পড়ি, মা আমাকে খুঁজতেই পাবে না।
কই রে তুই? কই ঘরে তো নেই, শুধু বলটা রয়েছে। আমি তো ওপরেই আওয়াজ পাচ্ছিলাম, লাফিয়ে লাফিয়ে খেলছে।
আমি চুপচাপ লুকিয়েই থাকি।
খেলো কোথায়? ও তুমি নিচে লুকিয়ে আছো, দাঁড়াও এক্ষুনি বার করছি তোমায়। কোথায় লুকিয়েছে খুঁজে পাচ্ছি না। ধরতে, এটা কে এখানে লুকিয়ে আছো? বেরাও বেরাও এখান দিয়ে। দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ, ঠাম্মি নিচে ভাত দিয়েছে, তুমি খেলে না কেন?
আমার ভাত খেতে ভালো লাগে না।
তা কেন ভালো লাগবে? তোমাদের বাচ্চাদের তো যত chips, chocolate, Cadbury, ice cream, cake এইসব জিনিস খেতে ভালো লাগে। তোমাকে একবার ধরে নিয়েছি, তখন আমি তোমাকে জোর করে হলেও ভাত খাইয়ে ছাড়বো। চলো চলো নিচে চলো। এই এই এই, কি হচ্ছে মিষ্টি মা? দুষ্টুমি কম করো, নিচে নামো, চলো।
আরে কি হয়েছে, দৌড়াচ্ছ কেন তুমি?
মিষ্টি মা দৌড়িও না, পড়ে যাবে।
কি হয়েছে গো, দৌড়াচ্ছ কেন?
দেখো না সুজু, এই দুপুরবেলা ভাত খাবে না কেক খাবে বলছে।
কি হয়েছে মিষ্টি মা? মা কি বলছে, তুমি ভাত খাবে না কেন?
আমি কেক খাবো।
কটা কেক খাবে বলো?
একটা।
তুমি একটা কেক খাবে? আমরা যখন ছোট ছিলাম 5-5টা করে কেক খেতাম। তুমি পারবে 5টা কেক খেতে? তাহলে মায়ের সাথে তোমার challenge হয়ে যাক, দেখি কে কটা কেক খায়।
ঠিক আছে ঠিক আছে, হয়ে যাক challenge, কিন্তু আমার একটা শর্ত আছে। ও যদি চ্যালেঞ্জে হেরে যায় তবে কিন্তু ওকে প্রতিদিন ভাত খেতে হবে।
শুনে নিয়েছো তাহলে মা কি বলছে? চ্যালেঞ্জে হেরে গেলে কিন্তু ভাত খেতে হবে। হ্যাঁ, কেক কিনে নিয়ে আসি। টিং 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 টিং।
সো গাইস, চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাদের সাথে একটা সিক্রেটও শেয়ার করতে চাই। কোরিয়ান কালচার আমার জাস্ট অসাম লাগে। K drama, K movie, Korean hair care, Korean skin care, সবটাই যেন just awesome. But to be honest, Korean beauty product খুঁজে পাওয়াটা অনেকটাই মুশকিল, আর এগুলো খুব এক্সপেন্সিভ হয়, বাট আর নয়।
এটা হলো পিওর অরিজিনসের Korean bright boosting vitamin C range. আর এই বিউটি রেঞ্জটা স্টার্ট হচ্ছে জাস্ট 179 রুপিস থেকে।
চলো এবার তোমাদের এক এক করে দেখাই। সবার প্রথমে আমি ইউজ করি
পিওর অরিজিনসের এই Korean bright boosting vitamin C face wash.
এটা তৈরি করা হয়েছে deep cleaning Korean vitamin C micro beads দিয়ে অ্যান্ড ইউজুল লেমন দিয়ে।
এটা ডিপলি আমার ফেসটাকে ক্লিন করে আর জেন্টলি ডেড সেলগুলোকে রিমুভ করে,
আর ফেসটাকে একটা ইনস্ট্যান্ট ব্রাইট বুস্ট দেয়। এটা বেস্ট পার্ট, এটা সমস্ত স্কিন টাইপকে স্যুট করে। আর এটা একটা বিগ 150 ml সাইজে আসে, যেটা তুমি এক মাসেরও বেশি ইউজ করতে পারবে যদি তুমি ডেলি ইউজ করো তাও।
আর এই দেখতেই পাচ্ছ আমার মুখটা কতটা রিফ্রেশিং লাগছে। এর সাথে আমি ইউজ করি Pure Origin Korean bright beauty vitamin C serum.
এই সিরামটাতে 20x natural Korean vitamin C আছে আর ইউজু লেমন আছে। এটা ডার্ক স্পটকে ফেড করে আর স্কিনটাকে অনেকটাই ব্রাইট করে। এটা একটা non sticky fast absorbing formula, যা স্কিনে একদমই হেভি ফিল হয় না, just one step to spotless glow.
And finally আমি ইউজ করি Pure Origin Korean bright boosting vitamin C serum cream. এই ক্রিমটাতে 10x natural Korean vitamin C serum আছে আর ইউজু লেমন আছে। এটা একটা অয়েল ফ্রি ম্যাট ফিনিশ দেয় স্কিনকে আর স্কিন টোনটাকে ইভেন করে দেয়, যেটা আমাদের স্কিনের স্পটকে কমব্যাক্ট করে আর ডালনেসকে পুরোপুরি শেষ করে দেয়। প্লাস এটাতে SPF আছে, যেটা স্কিনটাকে সারাদিন সান ড্যামেজ থেকে প্রোটেক্ট করবে।
সো গাইস, এর থেকে বেশি আর কি চাই? পুরো প্রোডাক্টের ইন্ট্রোডাক্টরি রেঞ্জ মাত্র 607 টাকা আর সিঙ্গেল প্রোডাক্ট মাত্র 169 টাকা থেকে শুরু। সো কোরিয়ান বিউটি প্রোডাক্ট তোমরা এখন পেয়ে যাবে এত অ্যাফোর্ডেবল প্রাইসে, তাও আবার ইন্ডিয়াতে। সো কে বিউটি DIY কে ডিচ করে দাও আর হ্যালো বলো এই নতুন কোরিয়ান বিউটি সিক্রেটকে উইথ পিওর অরিজিন।
আর এই প্রোডাক্টগুলি available on pureorigin.in. Use my coupon code MISTI2024 for an exclusive discount of 20% on pureorigin.in.
আমি এই প্রোডাক্টগুলোর লিংক কমেন্টে পিন করে দিয়েছি আর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নিতে পারো। তো চলো এবার তার দেরি কিসে, চ্যালেঞ্জটা শুরু করি। মিষ্টি আর মিষ্টি বাবা মনে কেক নিয়ে আসলো বলে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
Wow, blueberry cake, wow, strawberry cake, wow, cup cake, wow, mango cake, wow, mango cake, দুটো ম্যাঙ্গো কেক। এটা তো রেড ব্লুবেরি কেক, এটা আমার মতন। জামার colour same same red colour. আমি ফার্স্টেই খাবো।
আর এটা তো আমার জামার কালার ইয়েলো ইয়েলো, আমি ফার্স্টে এটাই খাবো। চলো চলো চলো, তবে এবার শুরু করি চ্যালেঞ্জটা, ঠিক আছে? চ্যালেঞ্জটা হবে টাইম অনুযায়ী, যে কম সময়ের মধ্যে খেতে পারবে সে ফার্স্ট, ঠিক আছে? এমন করে তিনটে রাউন্ড হবে, যার পয়েন্ট বেশি হবে, আমি যদি তাড়াতাড়ি খাই তাহলে আমার 1 পয়েন্ট হবে, তুমি তাড়াতাড়ি খেলে তোমারও 1 পয়েন্ট হবে, করে যার পয়েন্ট বেশি হবে সে তাহলে জিতে যাবে, ঠিক আছে? চলো তাহলে শুরু করি। ফার্স্টে কে? ফার্স্টে কে?
আমি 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 আমি
তুমি? ঠিক আছে, তাহলে মিষ্টি ফার্স্টে শুরু করো। না কোন কেকটা খাবে তুলে নাও মিষ্টি।
এইটা।
বাবা আগে কাপ কেক না। সো টাইম স্টার্ট now. দেখি মিষ্টি মা কত সময়ের মধ্যে কেকটা শেষ করতে পারে। আগে মুখে লাগিয়ে খাচ্ছে।
মিষ্টির কিন্তু অনেক সময় হয়ে গেছে, প্রায় 3 মিনিট মতন হচ্ছে। এবার দেখি ফার্স্ট রাউন্ডটা মিষ্টিমা জিততে পারে কিনা।
ফিনিশ মা।
ওয়াও, তুই ফিনিশ করে দিয়েছো। একটু বন্ধুদেরও দেখিয়ে দাও। এই দেখো বন্ধুরা, মিষ্টিমা কিন্তু শেষ করে দিয়েছে। দেখি কত সময় লাগলো। মিষ্টিমা ততক্ষণ মুখটা পরিষ্কার করুক, আর আমি ততক্ষণ আমার টার্নটা শুরু করি, ঠিক আছে? তাহলে আমি তুলে নিচ্ছি। আমি যেমন বলেছিলাম ম্যাঙ্গো কেক, কিন্তু আমার কেকটা অনেক বড় মিষ্টি থেকে, আমি বড় বলে আমার বড়, ঠিক আছে, এটা খেয়ে নেবো আমি। সো শুরু করি। 1 2 অনিমা গেসেস গো।
মা তুমি দাও, আমাকেও তুমি দাও।
চাইছে কম্পিটিটার, দেবো, দিলে একদিকে ভালোই হবে, আমার একটু কমে যাবে। নে নে নে, খা খা।
আরে বাবার মাত্র কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
বন্ধুরা, 2 মিনিট 39 সেকেন্ড। আমি তো অনেক তাড়াতাড়ি ফিনিশ করেছি।
আমি হেরে গেলাম। Don't worry, আমি নেক্সট টাইম জিতে যাবো।
কি তো দেখলে তোমরা, এই রাউন্ডে আমি জিতলাম। আমার অ্যাকাউন্টে ঢুকলো 1 পয়েন্ট, আর মিষ্টি কত বলে দাও? 0। তাহলে এবার নেক্সট রাউন্ড শুরু করি। আমি খেয়ে নিলে তোরটা কমে যাবে। না না, আমি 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 আর ফাঁদে পা দিচ্ছি না, তুমি খাও, তুমি খাও, তোমারটা তুমি খাও, তুমি খাও আর তুমি হারো। আমি কেন হেল্প করবো? আমি হেল্প করতে চাই না।
এবার আমার লাস্ট পাই।
মিষ্টি মা দেখি কত টাইমের মধ্যে সেট করেছে। 2 মিনিট 12 সেকেন্ড। আনবিলিভেবল।
আমি এবার ছোট কেকটা খাই, তাহলে আমারও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই যে স্ট্রবেরিটা তুলি।
না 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 মা, তোমাকে বড় কেকটা খেতে হবে। তুমি তো বড়, তুমি ওইটা খাও।
আমি খেতে পারছি না, আমার গাটা কেমন গোলাচ্ছে, তো সেই জন্য আমি এই রাউন্ডটা কুইট করে দিচ্ছি। এই রাউন্ডে তুই জিতে গেছিস, ঠিক আছে?
Hero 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 hero, bed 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 hero.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জিতেছিস করে তুই একটা রাউন্ড, সেই জন্য এত এত এনজয়মেন্ট করার কিছু নেই। এখনো থার্ড রাউন্ড বাকি আছে, দেখা যাক থার্ড রাউন্ডে কে জেতে। বস। তো আমি টাইমটা আবার স্টার্ট করি।
আমি জিতে গেলাম। কটান হলো দেখো।
2 মিনিট 2 সেকেন্ডে, এটা তো আরো কম সেকেন্ডে ওকে নিল। আমি কি করে ওর রেকর্ড ব্রেক করব? এটা হচ্ছে do and die situation আমার কাছে। যদি আমি এটাকে শেষ করতে পারি তাহলে আমি জিতে যাব, আর মিষ্টিমাকে আমি প্রতিদিন ভাত খাবো। আর যদি হেরে যাই তাহলে মিষ্টিমা ভাত খাবে না বলেছে, ও বলেছে উল্টো পাল্টা জাঙ্ক ফুড খাবে, ভাত খাবে না। প্লিজ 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 আমি যেন জিতে যাই প্লিজ। তো চলো কেকটা খাই, শুরু করি মিষ্টি, শুরু করি। হ্যাঁ,
আমার
লাস্ট বাইট হয়ে গেছে। ওয়াও, 1 মিনিট 34 সেকেন্ড, জিতে গেছি। এবার আমি মিষ্টি মাকে প্রতিদিন ভাত খাওয়াবো।
হেরে গেলাম।
মিষ্টিমার এই প্রথমবার হারাতে আমার কিন্তু খুব আনন্দ পাচ্ছি, কারণ মিষ্টিমাকে যে আমি ভাত খাওয়াতে পারবো, আর ভাতে কার্বোহাইড্রেট আছে, শরীরের পক্ষে কত ভালো সেটা তো বাচ্চারা বোঝে না। তারা ভাবে মা বাবা শুধু আমাদের ফ্রুটস খাওয়ায়, ড্রাই ফ্রুটস খাওয়ায়, তারপরে শাকসবজি খাওয়ায়, ক্যাপসিকাম খাওয়ায়, কিন্তু ওরা তো এটা বোঝে না যে ওইগুলো শরীরের পক্ষে তো কতটা ভালো। তোমরাও কিন্তু খাবে, ঠিক আছে? ফ্রুটস খাবে, সবজি খাবে, ফল খাবে, সব কিছু খাবে। মিষ্টিমা আজ থেকে তুমিও খাবে তো? ভাতের সাথে সমস্ত ভেজিটেবল, সমস্ত ফ্রুট, সমস্ত ভাত, রুটি, বাইরের খাবার একদম বন্ধ, ঠিক আছে? শুধু ঘরে হেলদি খাবার আর ভালো খাবার খাবে, ঠিক আছে? তো চলো মিষ্টিমাকে ভাত খাওয়াতে নিয়ে যাই, আর চ্যালেঞ্জটা এখানেই শেষ করি। আমি কিন্তু জিতে গেছি, ঠিক আছে?
আমিও
আমিও, তুমি হেরে গেছো বলে আমিও।
কোথায়?
আমি নিজের হাতে মেখে চটকে খাইয়ে দেবো। আহ, চলো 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 নিয়ে যাই, চলো চলো যাই, তোমাকে ভাত খাওয়াতে নিয়ে যাই, চলো চলো চলো।